আছে, তারা কেউ আসলে অনলাইনে আসে কিনা, ফ্রি আছে কিনা। ফ্রি না থাকলে তো কিছু করার নাই, একা একাই কথা বলেই চলে যাই হইব। আর ফ্রি থাকলে অবশ্যই লাইভে আসবে, যুক্ত হবে। তো আমি ভালো কোথাও গিয়ে যদি আমার এই জায়গায় বেশি ফ্রেন্ড যুক্ত থাকে, অনেক ভালো প্লেসে যাওয়ার পরে আমি যদি লাইভ করি, সেখানে অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা দেখতে পারবে। আমার ইচ্ছা আছে পরবর্তীতে আমি কোনো ভালো লোকেশনে যাওয়ার পরে সেখানে লাইভ করার, যদি আমার অডিয়েন্সরা এই জায়গায় বেশি সাড়া দেয়। আমার এই জায়গায় বেশি ভিউ হয় না, যেহেতু আমি ওই রকমের কমেডি ভিডিও করতে পারি না। তো যেটা পারি ওটাই করে দেখাই বা কথা বলি, এই আর কি। তো দেখি আজকে কয়টা ফ্রেন্ড আসে। আমি আধা ঘন্টা এক ঘন্টার মতো লাইভে থাকবো। তারপরেও যদি দেখি কেউ আসে নাই তাহলে আর কি চলে যাব আর কি। তা না হলে লাইভে আজকে আমি শুধু বসেই থাকবো, কথা বলবো, আর কি করার আছে। আমার জীবনের একটা বাস্তব ঘটনা আপনাদেরকে বলি। আমি একবার, তখন আমি আশুলিয়াতে থাকতাম অনেক বছর আগে, তখন আমার একটা মোবাইল ছিল J1, আমার বুইনে ওইটা দিছিল আমার বোন। তো আমি তখন রমজান মাস, তখন আমি মানে ওই যে আশুলিয়া থেকে ওই জায়গাটার নাম জানি কি, ওই যে হাউস বিল্ডিং এর ওই জায়গায় আসছি। আসার পরে ওই জায়গা থেকে আমি একটা গাড়িতে উঠছি। গাড়িতে ওঠার পরে মানে গাড়িতে ওঠার চেষ্টা করতেছি যে আমি নতুন বাজারে আসবো, আমার বোন ওই জায়গায় থাকে, তো ওই জায়গায় আসবো। এই জন্য অনেক গাড়ি খুঁজতেছি। ওই জায়গাতে সরাসরি বিশ্ব রোড আসে গাড়ি, ওই যে গাড়িগুলো আছে না, বিআরটিসির গাড়িগুলো আছে, ওটা বিশ্ব রোড পর্যন্ত আসবে, কিন্তু নতুন বাজার আসবে না। তো গাড়ি না পাওয়ার কারণে আমি এক পর্যায়ে ওই মানে বিআরটিসি গাড়িটায় উইঠা পড়ি। তো উইঠা পড়ার পরে আমার পকেটে, আমি সামনের পকেটে যে হাত কোন সময় দিছে আমি বুঝতে পারি না, কিন্তু পিছনের পকেট থেকে আমার মানি ব্যাগটা কেউ নিতে মানে হাত দিছে, টানতেছে, এরকম বোঝা যাচ্ছে। তো একবার দিছে পরে আমি পিছনে হাত দিছি পরে, আর অনেক লোক, এখন কারে আমি বলবো, তো আমি এই জন্য আর কিছু না বলে চুপচাপ রয়েছি। তো কিছুক্ষণ পরে আমি ওই গাড়িতে আর নতুন বাজার আসবে না, যার কারণে আমি ওই গাড়ি থেকে নেমে গেছি। নেমে যাওয়ার পর পকেটে হাত দিতেছি যে আমার মোবাইল কই, মোবাইল কই, মোবাইল কই, এটা চিন্তা করতেছি, কিন্তু আমার পকেটে আর মোবাইল নেই। তখন আমার কেমন একটা কলিজার মধ্যে একটা চাপ দিল যে মোবাইলটা নিয়ে গেল। পরে আমি কি করব, অন্য একটা গাড়িতে উইঠা কিছু অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে ওই জায়গায় 1-1.5 ঘন্টা দাঁড়ানোর পরে একটা গাড়ি পাইছি, তুরাগ গাড়ি পাইছি। পরে ওই গাড়িতে উইঠা আমি নতুন বাজার আসছি। এর মধ্যে ইফতারির টাইম হয়ে গেছে। পরে একটা দোকানে লোকজন দেখতেছি ইফতারি করতেছে, তো আমি দাঁড়িয়ে বললাম যে আমি রোজা, আমাকে একটু পানি দেন। পরে ওনারা পানি দিল, ওনাদের ওই জায়গা থেকে খাওয়ার পরে আমি বাসায় গেলাম। তারপর বাসায় যাই আর কি সবাইকে বললাম, সবাই অনেক দুঃখ প্রকাশ করলো, এই আর কি। আরও একটা মর্মান্তিক ঘটনা আছে, সেটা অন্য এক সময় বলবো। সেটা আমার থেকে মোবাইল এবারে ছিনতাই, ওইবারে চুরি হয়েছে, পরের বারে ছিনতাই হয়েছে। অন্য কোনো একটা লাইভে আমি আমার দ্বিতীয় স্টোরিটা বলবো যে কিভাবে আমার থেকে ছিনতাই হইলো মোবাইলটা। আপনারা যদি এই ভিডিওটা দেখেন, বেশি মানুষ ভিউ হয়, তাইলে আমি আমার দ্বিতীয় স্টোরিটা আসলে পোস্ট করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।